নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি।
Thank you darling, এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য।
Welcome welcome.
তো এই যে সন্ধ্যাবেলা আমি আর বাবিন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি এতক্ষণে তো আপনারা সবাই বুঝে গিয়েছেন। আর বাবিনের বাবা আমাদেরকে নামাতে চলে এসেছিল। তো এই যে আমাদেরকে নামিয়ে দিল হইচইয়ের সামনে, কারণ এখানে আজকে আমাদের বান্ধবী সুদীপ্তার বার্থডে সেলিব্রেশন হবে আর অধ্যয়নেরও। অধ্যয়নের কদিন আগেই বার্থডে গেছিলো বাবিনের ফ্রেন্ডের, তো দুজনার বার্থডে ট্রিটটা আমাদের একসাথেই দিয়ে দিল আজকে সুদীপ্তা। তো এই যে আমরা হইচইয়ের সামনে চলে এসেছি, এসে সব বাচ্চারা বন্ধুদেরকে পেয়ে দুষ্টুমি শুরু করে দিল। এখনও সব বান্ধবীরা এসে পৌঁছায়নি, তো আমরা ভাবলাম এখানে দাঁড়িয়ে ওয়েট করি, সবাই আসলে তারপরে ভেতরে যাব। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে একটুখানি ভিডিও করে নিলাম, একটু ফটো তুলে নিলাম। আসলে বাচ্চাদেরকে সামলে না ফটো তোলা, ভিডিও তোলা খুব কষ্টের ব্যাপার, কিন্তু সেই ফাঁকে যতটা তোলা যায় ফটো তো তুলতেই হবে। কোনো কিছু অকেশানে আমাদের কাছে তো ফটো তোলাটা মাস্ট। তো এই যে আমরা একটু ফটো ভিডিও করে নিলাম, তারপরে চলে যাচ্ছি বান্ধবীর জন্য গিফট কিনতে। তো কয়েকজন বান্ধবীরা মিলে আমরা এসেছি, সবাই আসেনি আর বাকি সবাই হোটেলের মধ্যেই রয়েছে। তো আমরা চলে আসলাম এই দোকানটাতে। এই দোকান থেকেই আমরা সব বার্থডে গিফটটা কিনে ফেলি। যেহেতু এখন শীতকাল চলছে, তাই ভাবলাম যে ওর জন্য একটা উলেন ড্রেসই দেওয়া যাক। ওর জন্য এই উলেন কুর্তিটা আমরা নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে অধ্যয়নের জন্য এই দুটো গিফট নিয়ে নিয়েছি। তো আমাদের গিফট কেনা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলে যাব কেক শপে। বার্থডে তো কেক ছাড়া অসম্পূর্ণ, কেকটা তো মাস্ট। তো এই যে কেক শপে চলে এসেছি। এখানে অনেক রকমের কেক ছিল, কোনটা নেব ভাবতে ভাবতে এই স্ট্রবেরি কেকটা আমরা নিয়ে নিলাম। তো স্ট্রবেরি কেকটা খেতে তো ভীষণ ভালো লাগে। তো কেকটা নিয়ে তারপরে কেকের ওপরে দুজনার নাম লিখে নিলাম, সুদীপ্তা আর অধ্যয়ন। একটা কেকেই দুজনার নাম লিখে নিয়েছি। তো এই যে আমাদের গিফট কেক কেনা দুটোই কমপ্লিট। এবার আবারও হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি হইচইতে। তো ওখানে এতক্ষণে সব বান্ধবীরা প্রায় চলে এসেছে। এবার ভেতরে গিয়ে বার্থডে সেলিব্রেশনটা শুরু করে দেব, কারণ অনেকটাই রাত হয়েছে, শীতের রাত বলে কথা। আর যেহেতু আমরা মা আর বাচ্চারা মিলে এসেছি, বাবারা কেউ আসেনি, তাই সবাইকেই তো বাড়িতে ফিরতে হবে। তাই তাড়াতাড়ি করে সমস্ত সেলিব্রেশনটা সেরে নিতে হবে।
আর এদিকে দেখলেন তো সমস্ত বাচ্চারা এক জায়গায় হয়ে কিন্তু ওদের দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। ওরা সব সময় এক জায়গায় হলেই এত দুষ্টুমি করে যে আমরা ওদেরকে সামলাতে সামলাতেই না আনন্দ করতেই ভুলে যাই। তো তার ফাঁকে যতটা আনন্দ করা যায় ঠিক কিন্তু আমরা করে নিই। তো তারপরে সবাইকে এক জায়গায় দাঁড়িয়ে ভাবলাম একটু ছবিটা তুলে নিই, কিন্তু সে তাতেও কিন্তু একটা যুদ্ধের সমান। তো ওদেরকে কোনো রকমে দাঁড় করিয়ে ছবি আমরা তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর এই দেখুন আমরা কিন্তু সবাই মিলে খুব মজা করেছি। আর তারপরে বান্ধবীকে দিয়ে দিলাম গিফট, সবাই মিলেই এই গিফটটা দিয়েছি। আমি একটু ভিডিও করার জন্য ভাবলাম ওকে একা একা দিয়ে দিই গিফটটা। তো আমরা সবার তরফ থেকে এই গিফটগুলো সুদীপ্তা আর অধ্যয়নকে দিয়েছিলাম। তো তারপরে শুরু হয়ে গেল কেক কাটিংয়ের পর্ব। কেক কাটিং করার সময়ও বাচ্চারা এমনভাবে হাত ধরে টানাটানি করছিল, কোনো রকমে কেকটা কাটিং করা হলো। তারপরে এই যে সবাইকে কেকটা খাইয়ে দেওয়া হচ্ছে। তো আমরা কিন্তু ভীষণ মজা করছি, যেমন বাচ্চারাও মজা করছে, আমরা মায়েরাও সমানে মজা করছি। আর তারপরে এবার কেকটা কাটিং করে নিয়ে সবাই মিলে খেয়ে নেওয়ার পালা। তো এই যে আমি কেকটা কাটিং করে নিলাম, নিয়ে সবার প্লেটে কেকটা দিয়ে নিলাম। এবার সবাই মিলে কেক খেয়ে তারপরে চলে যাব ডিনার করার জন্য। যেহেতু অনেকটাই রাত হচ্ছে তাই ডিনারটাও এবার সেরে ফেলতে হবে। কেকটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো এই যে বাচ্চারা এখানে কেক নিয়ে খেতে বসে পড়েছে, ওরা কেকটা খেয়েছে কম আর গায়ে লাগিয়েছে বেশি। তো ওদেরকে ওদের মতো ছেড়ে দেওয়া হয়েছিল, ওরা যেমন ইচ্ছা খাক, একটুখানি মজা আনন্দ করুক। তো তারপরে আমাদের কেক খাওয়া হয়ে গেলে চলে গেলাম আমরা ডিনার করার জন্য। তো ডিনার টেবিলে বসে এই দেখুন বাচ্চারা দুষ্টুমি নাচানাচি শুরু করে দিয়েছে গান চালিয়ে। আর এই দেখেছেন তো অধ্যয়নকে টেবিলের এই মাথা ও মাথা পুরো হামাগুড়ি দিয়ে দৌড়ে বেড়াচ্ছিল। তো ওদের দুষ্টুমি চলতে থাকুক আর এদিকে আমাদের ফটো তোলাও চলতে থাকুক। ফটো তো তুলতেই হবে, যে কোনো অনুষ্ঠানে আমাদের কাছে ফটো তোলাটা তো মাস্ট। তো আনন্দও করেছি, আবার আমাদের গলার অবস্থাও কিন্তু সবার খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ সব কটা বাচ্চা এক জায়গায় ওদের সামলানো কিন্তু কিছুটা যুদ্ধের সমান নয়। তো যুদ্ধকে হার মান মেনে যাবে ওদেরকে সামলাতে সামলাতে। তো তাই যাই হোক না কেন সবাই মিলে বসে পড়লাম। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে দিয়ে দেওয়া হলো স্টার্টার। স্টার্টারে ছিল এগ ডেভিল। এগ ডেভিলটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো সবাই মিলে স্টার্টারটা খেয়ে নিই। আর এই দেখুন গরম গরম স্টার্টার খেতে তো ভীষণ ভালো লাগে। তো স্টার্টার খেয়ে নেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের জন্য চলে আসলো গরম গরম মিক্স ফ্রাইড রাইস, আর সঙ্গে ছিল চিকেন কষা। এটা বাচ্চাদের জন্য ছিল আর আমাদের মায়েদের জন্য ছিল চিকেন বিরিয়ানি। তো সবকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। হইচইয়ের প্রত্যেকটা খাবারই কিন্তু খুব টেস্টি হয়। তো আমার তো ভীষণ ভালো লাগে হইচইয়ের রান্না খাবারগুলো খেতে।
তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতে করতে আবারও একটু গল্প করে নেওয়া যাক। তো বাবিন তো কিছুই খেলে না, ওই দেখুন ও জল খেয়েই কাটিয়ে দিল। আসলে ও কোথাও গেলে না দুষ্টুমি খেলাধুলা করতে এত ব্যস্ত থাকে যে ওকে কিছু খাবার খাওয়ানোই যায় না। তো এই দেখুন গল্প করতে করতেই চলে আসলো আমাদের জন্য গরম গরম এক প্লেট বিরিয়ানি। তো বিরিয়ানির গন্ধতেই তো অর্ধেক পেটটা সবার ভরে যায়। তো খুব ভালো ছিল টেস্টটা, কিন্তু এতটা খাওয়া যাবে না। তো যতটা পেরেছি সবাই মিলে খেয়েছি। আর তারপরে সবাই কিন্তু বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, হাজব্যান্ডরা যেহেতু বাড়িতে ছিল তো খেয়েছি, আবার পার্সেলও নিয়ে এসেছি। তো এই যে খাওয়া দাওয়া করা যাক, আর সবাই মিলে খুব মজা করেছি। সুদীপ্তা আমাদের এত ভালো ট্রিট দিয়েছে সেটা বলার মতো না। ও সুদীপ্তাকে অনেক অনেক thank you আমাদের সবাইকে এত আনন্দ আর মজা দেওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করছি, এই দেখুন আমি বান্ধবীকে বললাম আমাকে একটু ভিডিও করে দে খাওয়ার। তো খাওয়া দাওয়া করে পার্সেল নিয়ে এবার অনেকটাই রাত হয়েছে, সবাইকে বাড়ি ফিরতে হবে, যেহেতু শীতের রাত, অনেক বান্ধবীর দূরে দূরে বাড়ি আছে, তাদেরকেও ফিরতে হবে। তো এই যে যাওয়ার আগে সবাই মিলে আবারও একটু
বাই। আবার belated happy birthday Sudipta and good night. Thank you so much for your treat. ধন্যবাদ। Thank you so much for your treat and everything.
তো দেখলেন তো সবাই মিলে কতটা মজা করেছি। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। তাহলে টাটা বন্ধুরা।